হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চার শতাংশ জমির একটা ভিডিও দেখাবো। এই জমিটা হচ্ছে জালকুড়ি দশ পাইপ, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে। এই যে আমরা রোডটা দেখাচ্ছি, এই রোডটা হচ্ছে ষোলো ফিট, অর্থাৎ ষোলো ফিট রোডের পাশে চার শতাংশ জমির একটা ভিডিও। জমিটা ফুল বাউন্ডারি করা। আমরা এই যে জমিটা দেখতে পাচ্ছি, জমিটার দুই তিনটা পরেই একটা প্যাকেজিং ফ্যাক্টরি আছে, অর্থাৎ খুব সুন্দর একটা লোকেশন। এই যে জমিটা আমরা দেখাচ্ছি, জমিটা ফুল বাউন্ডারি করা এবং চার শতাংশ জমি। জমিটার দামও একেবারেই কম, সেটা হচ্ছে বিশ লক্ষ টাকা প্রতি কাঠা। এখানে জমির দাম খুবই বেশি, মালিকের টাকার অতি প্রয়োজন সাপেক্ষে জমিটা বিক্রি করবে। জালকুড়ি দশ পাইপ, এখানে মৌচাক থেকে আসতে বিশ টাকা অটো ভাড়া লাগে এবং সিদ্ধিরগঞ্জ পোল অথবা জালকুড়ি বাস স্ট্যান্ড থেকেও আসা যায় খুব সহজে। এখানে যে পার্কটা আছে, এই পার্কের পাশেই এই চার শতাংশ প্লট। একদম নতুন শহর, এই যে আশেপাশে সুন্দর সুন্দর বাড়িঘর হচ্ছে, এর পাশেই এই প্লটটা বিক্রি হবে। এই যে আমরা দেখাচ্ছি, প্লটটার সামনে রাস্তা আছে ষোলো ফিট, আবার তিন চারটা প্লট পরেই রাস্তা হচ্ছে বিশ ফিট পাকা রাস্তা। এই যে আমরা যদি পূর্ব দিকে তাকাই তাহলে সিদ্ধিরগঞ্জ পোল থেকে যে জালকুড়ি বাস স্ট্যান্ডের দিকে রোডটা গেছে, এই রোডটা দেখতে পাচ্ছি, এই যে এই রোডটা দেখতে পাচ্ছি এটা। আবার অন্যদিকে এই যে আমরা যদি পশ্চিম দিকে তাকাই, এই যে পশ্চিম দিকে, তাহলে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে জালকুড়ি যে পার্ক আছে, পার্ক থেকে যে মৌচাকের দিকে যে রোডটা গেছে, এই রোডটা, রোডটা পাকা রোড, চার পাঁচটা প্লট পরেই এই রোডটা বিশ ফিটের একটা পাকা রোড। এই যে নতুন শহর, নতুন বাড়িঘর, খুব সুন্দর লোকেশন। এখানে ভাড়ারও মোটামুটি খুব চাহিদা আছে, কারণ পার্ক আছে পাশাপাশি এবং গার্মেন্টস ফ্যাক্টরিও কাছাকাছি। এই যে জমিটা আমরা দেখাচ্ছি, খুব পরিচ্ছন্ন, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে। জমিটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। লোকেশনটা হচ্ছে জালকুড়ি দশ পাইপ, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে। এই যে আমরা দুই তিনটা প্লট পরেই হচ্ছে পাকা রোডটা দেখতে পাচ্ছি। এই যে এই রোডটা দিয়েই হচ্ছে জালকুড়ি দশ পাইপ থেকে সিদ্ধি মৌচাক মৌচাক বাস স্ট্যান্ডের দিকে রোড যাবে। অনেক কিছু ছোট ছোট মিনি প্যাকেজিং ফ্যাক্টরি আছে, যার কারণে বাসাবাড়ির ভাড়ারও চাহিদা আছে এবং জায়গা জমির চাহিদা আছে। জায়গাটা নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।